আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গতকালকে ভারতের মধ্যে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা আওয়ামী লীগের অন্যান্য শীর্ষস্থানীয় নেতাদের সাথে বৈঠক করেন। এইটা ইন্ডিয়ার অনেক মিডিয়াতে এসেছে এবং এই বিষয় নিয়ে অনেক ইউটিউবাররা বিশ্লেষণ করেছে। অনেকেই বলছে আগস্টের মধ্যে শেখ হাসিনা বিশাল বড় আন্দোলনের ডাক দিবেন। এই বিষয় নিয়ে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতাদের সাথে তিনি বৈঠক বসে সিদ্ধান্ত নিচ্ছেন কিভাবে রাজপথে নেমে আওয়ামী লীগ আন্দোলন সংগঠিত করতে পারে এবং সম্পূর্ণ বিষয়ের সাথে নাকি ভারত শেখ হাসিনা পাশে আছে এবং বাংলাদেশ আওয়ামী লীগকে সাপোর্ট দিবে। আবার অনেকে অন্যভাবে ব্যাপারগুলো বিশ্লেষণ করছেন। অনেকেই বলছেন এটা রুটিন একটি বৈঠক হিসেবে শেখ হাসিনার সাথে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতা যারা আছে তাদের বৈঠক হয়েছে। এখন আমার কথা হচ্ছে এই বৈঠকটা অনেক সিক্রেট বৈঠক। এই বৈঠকে কি আলোচনা হয়েছে সেটা আউট হওয়ার কথা না। আর যারা এটা নিয়ে অনুমান করে ভিডিও করতেছে, এটা জাস্ট অনুমান করে একটা বিশ্লেষণ করা। আসলে মূল ব্যাপারটা কি এবং বৈঠকে কি কথা হয়েছে ওই সকল নেতারাই জানবে এবং আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনাই জানবে। আর এটা আমরা আগে থেকে ভালো করে জানি, আওয়ামী লীগের আন্দোলনকে এবং আওয়ামী লীগ যাতে ফিরে আসতে পারে এবং শেখ হাসিনাকে সম্পূর্ণরূপে ভারত সাপোর্ট করছে এবং সাপোর্ট দিয়ে যাবে, এটা হচ্ছে মুদ্রা কথা। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে এই বৈঠকের কারণে বাংলাদেশের যারা অ্যান্টি আওয়ামী লীগ আছে তাদের মনের মধ্যে হয়তো একটা কাঁপন ধরেও যেতে পারে। তারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে প্রচার প্রচারণা করছে আওয়ামী লীগ 5 আগস্টে বাংলাদেশে তাণ্ডব ঘটাবে, রাজপথ দখল করবে, সহিংসতা ঘটাবে, বাংলাদেশে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করবে, একটা প্রপাগান্ডা ছড়িয়ে মানুষের মধ্যে ভয়ভীতি তৈরি করছে, যাতে আওয়ামী লীগ যদি কোনো কিছু নাও করে, আওয়ামী লীগ যদি সংগঠিত রাজপথ নাও নামে, তারা দেশের মধ্যে গোলযোগ লাগিয়ে দেশের পরিস্থিতি খারাপ করে যাতে ওইটা আওয়ামী লীগের নামে চালিয়ে দিতে পারে, সে কারণে একটা মোটিভ তৈরি করছে। এই নিয়ে আমি আরেকটি ভিডিও বানিয়েছিলাম। তাই শেখ হাসিনার সাথে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতাদের বৈঠকে অতি উৎসাহিত হওয়ার কিছু নাই, অতি নিরাশ হওয়ারও কিছু নাই। হয়তো দলের বিভিন্ন বিষয়ে কথাবার্তা বলেছেন এবং বিভিন্ন বিষয় জানতেও চেয়েছেন দলের সভানেত্রী হিসেবে, সেটাও হতে পারে, বা আন্দোলনের ব্যাপারে কথা বলেছেন, কখন হবে আন্দোলন সেটাও হতে পারে। সেটা যে আগস্ট মাসে হবে সেটারও কোনো সিউরিটি নেই, কারণ ওনারা তো এসব ব্যাপারগুলো সিকিউরিটি মেনটেন করে আলোচনা করেছেন দলের নেতাদের সাথে, সেটা তো আর আউট হওয়ার কথা না। ইন্ডিয়ার যে সকল ইউটিউবার আছে তারা অনেকেই ভিউজ পাওয়ার জন্য বিভিন্ন কিছু অতিরঞ্জিত করে রসালো করে ব্যাপারগুলো আমাদের সাথে আলোচনা করে আপনাদের মাঝে উপস্থাপন করে। তার মানে এই না যে উনি নিজেই ওখানে উপস্থিত ছিলেন, ওই ইউটিউবাররা, ওই সংবাদ মাধ্যমের লোকরা ওইখানে উপস্থিত ছিলেন, ওনারা চাক্ষুষভাবে ব্যাপারগুলো শুনেছে, দেখেছে, যেভাবে রসালোভাবে উপস্থাপন করে ওই রকম ব্যাপার কিছু না। কারণ একটা দলের রাজনৈতিক ব্যাপারগুলা যখন শীর্ষস্থানীয় নেতাদের সাথে বৈঠক বসে করবে তখন অনেক সিকিউর ভাবে করতে হয় যাতে কোনো কিছু ফ্লাশ নয়। হ্যাঁ, ইন্ডিয়া আমাদেরকে সমর্থন করে, ইন্ডিয়ার ইউটিউবাররা আমাদেরকে সমর্থন করে, তার মানে এনাদের সকল নিউজ তাদের কাছে আমরা পৌঁছাই দিব, আপনারা এটা প্রচার করেন, তাহলে আর দলের প্রাইভেসি রইলটা কি? এটা আমাদের মাথায় রাখতে হবে। হ্যাঁ, যেটা দরকারি, যেটা প্রুফ আছে সেটা আমরা সকল কিছু বিশ্বাস করব। তাছাড়া অতিরঞ্জিতভাবে অতি উৎসাহভাবে কোনো কথা বললে সেটা আমরা 100% বিশ্বাস করার কিছু নেই। চিন্তা করতে হবে হলেও হতে পারে, এটাই। এমনিতেই শেখ হাসিনার সাথে যে আওয়ামী লীগ শীর্ষস্থানীয় নেতাদের বৈঠক হয়েছে এটা সত্য, এবং আওয়ামী লীগ সংগঠিত হওয়ার জন্য চেষ্টা করছে এটাও সত্য। কিন্তু আগস্ট মাসে রাজপথ নামে রাজপথ দখল করবে এবং শেখ হাসিনা দেশে ফিরে আসবে সেটার ব্যাপারে কোনো ক্লিয়ারলি কোনো বক্তব্য আমরা প্রমাণ পাইনি। অতিরঞ্জিত করে দুঃসহভাবে আপনাদের মাঝে এটা তুলে ধরার সে কারণে কোনো মানে খুঁজে পাচ্ছি না। আর আপনারাও অতি উৎসাহ হওয়ারও কিছু নাই, নিরাশ হওয়ারও কিছু নাই। আমি আগেও বলেছি, এখনো বারবার বলছি, কারণ ব্যাপারটা অনেক ঘোলাটে। কারণ আওয়ামী লীগের বৈঠক তাদের দলের সভানেত্রীর সাথে, শীর্ষস্থানীয় নেতাদের সাথে হতেই পারে, সেটা নিয়ে জলগোলা করার কিছু নেই এবং আন্তাজি আন্দারে ঢিল মারারও কিছু নেই। ঘটনা যেটা হবে, যেটা হওয়ার, সেটা আমরা সকলে কিন্তু দেখতে পাবো। হয়তো একদিন আগে, হয়তো যেদিন হবে সেদিনই আমরা চাক্ষুষভাবে সকল কিছু বুঝবো। আন্দোলন সংগঠিত হোক বা রাজপথ দখল করুক বা শেখ হাসিনা দেশে ফিরে আসুক, এটাই তো। তো আমরা সেটা হওয়ার আগ মুহূর্তে আমরা আন্তাজে কিছু না বলি এবং অতি উৎসাহিত হয়ে কোনো ধরনের প্রপাগান্ডা না ছড়াই। এটাই দলের জন্য মঙ্গলজনক, এটাই দেশের জন্য মঙ্গলজনক, এটাই হওয়া চাই সকল। আশা করছি আপনারা ব্যাপারটা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।